Hello guys, welcome to my channel MPA vlog. আর আমি প্রীতি। দেখতে পাচ্ছ সবজি কাটা রয়েছে, এদিকে ভাত ফুটছে, আরও সবজি ভাজার জন্য রাখা হয়েছে। এ কি মটন, চিকেন, আবার মাছও, আবার লুচিও ভাজা হচ্ছে। এত কিসের আয়োজন ভাবছো তাই না? এত আয়োজন হচ্ছে কারণ আজ আমাদের সূর্যবাবুর হ্যাপি বার্থডে, তাই আজকে এত আয়োজন। এই দেখো লুচিটা কীরকম ফুলেছে দেখছো? আজকে বানানো হয়েছে টিফিনে সাদা সাদা ফুলকো লুচি আর আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, বরবটি ভাজা। এটা হয়েছে পায়েস। আমাদের সব কিছুর প্রথমে পায়েস খাওয়ানো হয়, তারপর সব খাবার খায়। ওর মা চন্দন বেটে নিচ্ছে, এবার ওকে খেতে দেওয়া হয়েছে। কেমন সাজানো হয়েছে একটু বলবে। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আজ আমাদের বাড়িতে কি কি বানানো হয়েছে, আর তোমরা যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করবে।
এবার হেসে দে তাকি।
ওর মা আশীর্বাদ করে নিল, এবার মা আশীর্বাদ করছে, মানে ওর ঠাকুমা।
না, আমাকে ভিডিও বানাতে হবে, আমি সাজিনি, আমি দুপুর।
ওর মা ওকে পায়েস খাওয়াচ্ছে। বললাম না সব খাবার খাওয়ানোর আগেই পায়েস খাওয়ানো হয়।
ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে আমাদের রান্না বান্না শুরু।
এবার চলো আমরা সব রেডি করে নিই, এত রান্না বান্না, তাই পেঁয়াজ কুচি করা হচ্ছে।
তো দেখো এখন আমাদের রান্না হচ্ছে। এটা মনে হচ্ছে চিকেন কষাই রান্না হচ্ছে।
আদা রসুন সব একসঙ্গে রেডি করে নেব।
হ্যাঁ, ওই যে ওর মা মশলা বাটছে, এদিকে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি।
এই দেখো আমি রেডি করে নিয়েছি।
হ্যাঁ, এই দেখো চিকেন কষা লেগ পিসটা দেখছো?
এবার চলো চটজলদি রান্নাটা সেরে নিই।
ওর মা মশলা বাটছে আর এদিকে আমি রান্না করছি। এই যে চিকেন বস করিয়ে দিয়েছি, সব রান্না প্রায় কমপ্লিট করে নিয়েছি। এবার ওর মা সূর্যকে খেতে দিচ্ছে। একে একে করে সব খাবার ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এই দেখো, ও আগেই লেগ পিসটা নিয়ে নিয়েছে, বলছে আগে আমি ওইটাই খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানাবে, আর আমাদের সূর্যকে সবাই আশীর্বাদ করবে। টাটা।